আমি চাই ওদের যেন শাস্তি হয়, কারণ জীবনে এরকম কোনো মেয়ের জন্য এরকম কাজের নাম করে যেন ক্ষতি না করে।
আপনারা কি জানেন, National Crime Records Bureau report অনুযায়ী ভারতে 10 জন মহিলার মধ্যে 3 জন পারিবারিক সহিংসতার শিকার এবং নারীরাই সহিংসতার সবচেয়ে ভয়াবহ ধরনের মুখোমুখি হন।
আমার নাম ফতেমা, আমার বাড়ি হলো বিতারি হাকিমপুর, বাপের বাড়ি। আমার আগে বিয়ে হয়েছিল বাদুড়িয়া, এখন আমি ফুরফুরা শরীফে থাকি। আর আমার ছোটোবেলায় আমার আব্বা মা মারা গিয়েছিলো। আমার খালা খালু আমাকে ছোটোবেলার থেকে নিয়ে মানুষ করেছে, আমাকে বিতারিতে নিয়ে এসেছিলো। নিয়ে আসার পরে এখানে বাংলা কথা আমাকে শেখালো। আর যে আমাকে বিয়ে করেছে সে আমার মানে আমার বাপের যে তিনতলা বাড়ি আছে না, ওই তিনতলা বাড়ি দেখে বিয়ে করেছে।
সব মেয়েরাই স্বপ্ন দেখে বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে সুখে শান্তিতে থাকবে, নতুন করে জীবন শুরু করবে। ঠিক তেমনই আশা নিয়ে নিজের সব কিছু ছেড়ে রহিমা বিবিও এসেছিল শ্বশুরবাড়িতে, কিন্তু তার স্বপ্ন স্বপ্নই থেকে যায় শ্বশুরবাড়ির নির্মম অত্যাচারের কাছে, যেখানে পরিবার আমাদের নিরাপদ আশ্রয়স্থল বলে মনে করা হয়, কিন্তু বাস্তবতা অনেকের জন্য সম্পূর্ণ ভিন্ন।
আমার বাপের বাড়ির লোকেরা না আমার স্বামীর কাছ থেকে কখন টাকা লেছে তাও আমি জানি না, নাকি ধার হিসাবে লেছে, আমার সামনে লিই না। এবার দিইনি বলে ওই কথা আমার শাশুড়ি আমার কানে তুলতো, আমার স্বামীও আমাকে কানে তুলতো। ওরা বড় লোক ছিল বলে ওরা বলতে পারতো নি বলে আমার ওপরে চাপ দিত, এরম কি যেন আমাকে খুব নির্যাতন করতো, এরম কি ঘরে টিকা মুশকিল করে দিয়েছে। আবার আমার শাশুড়িও আমার মানে আমাকে কেউ দেখতে পারে না, আমার শাশুড়ি তো মোটেও না, আমার স্বামীও দেখতে পারে না। আমাকে রাত্রিবেলা সে বহুত পানি হচ্ছে, প্রচুর পানি, আমাকে ঘরে উঠতে দিচ্ছে না, আমাকে মানে মারার চেষ্টা করেছে, গলা টিপে ধরেছে। আর আমার শাশুড়ি বলছে ও তো সাঁতার কাটতে জানে না, ও তো বোম্বের মেয়ে, ওকে পানিতে ফেলে দে, ও যেন ডুবে যায়। তা আমি না অনেক চিৎকার করেছি, এরম কি যেন আমাকে গলা টিপে দিচ্ছে। তখন আমি এত জোরে জোরে চিল্লিয়েছি, যখন চলে গেছে তখন আমি ঘরে ছিটকুনি দিয়ে তালা মেরেছি। তালা মারার পরে আমি গলায় দড়ি দিতে গেছিলাম, নিজের জান দিতে গেছিলাম, আমাকে মরতেও দেয়নি। তা যে আমাকে মানুষ করেছে তারা তো বোম্বে থাকে, তারই একটা চাচাতো ভাই, তারা টালি ভেঙে আমাকে উদ্ধারণ করেছে, আমাকে বাঁচিয়েছে। বাঁচার পরে সবাই বলতো তুই নিজের জান দিবি না, তুই একদিকে স্বামী চলে গেছে ঠিক আছে, তুই নিজে খেটে খেয়ে যা।
আজকে আমরা উত্তর 24 পরগনার স্বরূপনগর ব্লকের এমন একটি বিষয়ের সন্ধান করি যা প্রায়ই নীরব তবুও প্রচলিত, ঘরোয়া পরিবারের মধ্যে সহিংসতা।
পারিবারিক সহিংসতা মূল কারণ জোরপূর্বক বিয়ে বা বাল্যবিবাহের প্রেক্ষাপটে ঘটে থাকে।
আমি হোটেলগঞ্জে হোটেলে ভাই কাজ করছিলাম, কাজ করে খাচ্ছিলাম। এই দুপুরবেলা ওই ঝর্ণা ডাকবাংলার মেয়ে ভাত খাচ্ছে, ভাত খেতে খেতে বলছে কি তুমি সানুরির বউ? বলছে একটা কাজ করো, আমাদের বাড়িতে যাবে, আমিও বাইরে কাজ করি কাশ্মীরে, অনেক টাকা রান্না কাজ করে আমাকে ভালো টাকা মাইনে। আমি কত? বললো 10,000 টাকা করে দেয়। তো ও আমাকে একটা নম্বর দিল, ফোন নম্বর দিল, আমি ফোন করলাম। ও কাজের লোক দেখে আমাকে কাশ্মীরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাকে বিক্রি করে দিয়েছে। আমি আদৌ জানি না যে আমাকে 70,000 টাকায় বিক্রি করেছে। এবার যারা কিনেছে তারাও তো আমাকে বেঁধে রেখে দিয়েছে। অনেক কষ্ট ভাই, অবশ্য কী করে বলবো ভাই, আমি অনেক এ করে আমি ওপরওয়ালা ছাড়া কে বল, এরকম কি যেন আমাকে খেতে দিত না, আমাকে মারধর করেছে, আমার জামা পর্যন্ত ছিঁড়েছে স্বামী স্ত্রী মিলে, এরকম আমাকে খুব মেরেছে, খুব অত্যাচার করেছে। সে এরকম ঘুষি পর্যন্ত মেরেছে, কান্দে আমাকে ইয়ে হয়ে গেছে, হ্যাঁ লাঠি সুটা দিয়ে খুব মেরেছে আমাকে। স্বামী আমার সাথে অনেক চালাকি করেছে। আমার এত শরীর খারাপ, ডাক্তার দেখাতে লেগেছে, সেখানে ডাক্তার না দেখে আমাকে দুটো লোকের কাছে বিক্রি করে টাকা নিয়ে পালিয়েছে। এবার সেই লোক দুটো আমাকে গাড়িতে তুলতেছে। এবার যখন গাড়িটা স্টার্ট করতে, সেই সময় আমি কি একটা ব্যাগ পাত্র দেখেছি ভাই, সে কিরম বড় বড় ছুরি, বড় বড় ইঞ্জেকশন, ওইসব দেখে না আমার খুব ভয় লেগেছে। আমি চলতে গাড়ি থেকে লাফ মেরেছি, আমার জুতো, আমার জামা, আমার সব ছিঁড়ে গেছে। বাদুড়ের লোকেরাও দেখেছে। ওই যে মেয়েটা যে আমাকে বিক্রি করেছে, সে আমার মায়ের বাড়ি এখনও যাচ্ছে, আমার বাপের বাড়ি যাচ্ছে। আমার বাপের বাড়ির লোকেরা কীরকম যেন ওকে আশ্রয় দিচ্ছে, ওকে বসতে দিচ্ছে, তার জন্য জেল হয় জীবনের জন্য, কোনো সন্তানকে যেন এরকম মিথ্যে কথা করে কাজের নাম করে যেন এরকম যেন কাউকে যেন বিক্রি না করে। সে সাজা না খেয়ে পুলিশরাও কিরকম ওকে সাজা না দিয়ে ও এখনও আমার বাপের দেশে কী করতে ঘুরতে যাচ্ছে, ও কী করে বাইরে ঘুরতেছে? একটা মানুষকে যে বিক্রি করেছে। আমার আসল কথা, আমার কেউ সাপোর্ট করার লোক নেই, সবাই আমাকে ভুল বোঝে, আমার কথা কেউ শুনছে না। থানায় পর্যন্ত বলতেছে আমি নাকি পাগল, বাদুড়িয়া থানা কেস নিচ্ছিল নি। আমার ভিতরে যাওয়াও বন্ধ হয়ে গেছে, ওর ভয়তে আমি ভিতরেতেও যাইনি, গেলে আমাকে মারধর করবে নাকি। শাস্তি তো আমি চাই, আমি শাস্তি হলে খুব ভালো। এখন কি করা যায় বলো, শাস্তির জন্য কি করা যায় সেইটাও একটু করে দিলে খুব ভালো হয়। তোমাদের সারা জীবন আমি পা ধরে ভাই, আমার একটু খুব উপকার হবে, তুমি একটু বলো আমি ওদের শাস্তির জন্য আমাকে কি করতে হবে সেটাই করবো।
মনে রাখবেন, আপনি একা নন। অপব্যবহারের চক্র থেকে বাঁচতে আপনাকে সাহায্য করার জন্য বিভিন্ন সংস্থা প্রস্তুত রয়েছে।
ওইসব ধরনের মানুষদেরকে গলায় দড়ি দিয়ে ফাঁস দিয়ে মেরে ফেলে দেওয়া উচিত, ওরা যেন শাস্তি পায়। কেন ওইরকম কত মেয়েদেরকে ওরা কাজের নাম করে এরম আমার কেন এরকম কত মেয়েদের সাথে এরম ওরা এরম করে কাজের নাম করে বিক্রি করে দিচ্ছে। আছে এখন তো আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমার একটা নিজের একটা ছোট্ট পানা একটা ঘর হলেও আমি সেখানেও আমার বাচ্চাটা ভিক্ষে করেও খেতে পারি। এরম হলে সরকার থেকে খুব ভালো হতো।
পারিবারিক সহিংসতা থেকে নারীদের সুরক্ষা আইন 2005 বিবাহিত মহিলাদের প্রতি তাদের শ্বশুরবাড়িতে যে কোনো রকম অত্যাচার ভারতীয় দণ্ডবিধির 498 ধারার আওতায় পড়ে।
শিশু বিবাহটা মূল কারণ, সেই কারণে আমরা শিশু বিবাহটা জোর দিয়েছি। ডোমেস্টিক ভায়োলেশনটা ওটা পরে। আমরা যদি শিশু বিবাহ এবং পাচার প্রতিরোধটা করতে পারি, মেয়েদের যে পরিবারে যে প্যারেন্টিং প্র্যাকটিসের মাধ্যমে যে সমাজ এবং পরিবারে যে গুরুত্ব, এই গুরুত্বটা যে সরকারেরও গুরুত্ব, দায়বদ্ধতা, সেইটা যদি আমরা বোঝাতে পারি এবং সেই অনুযায়ী যদি আমরা কাজটা করতে পারি, তাহলে আশা করা যায় ডোমেস্টিক ভায়োলেশন কমবে, শিশু মৃত্যুর হার কমবে এবং চাইল্ড ম্যারেজের সংখ্যা কমবে, ট্রাফিকিংয়েরও সংখ্যা কমবে।
পারিবারিক নির্যাতন থেকে নারীদের সুরক্ষা আইনের মাধ্যমে তিনি সুরাহা পেতে পারেন। তাকে সেই জেলার প্রোটেকশন অফিসারের সঙ্গে যোগাযোগ করে দিতে হবে এবং ডিস্ট্রিক্ট জাজ কোর্টে অবস্থিত ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সাথে যোগাযোগ করিয়ে দিতে হবে। এই ধরনের ঘটনা থেকে মানুষকে সচেতন করতে আমি সমস্যাটি ফেসবুক ও হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি এবং এই ধরনের ভিডিও পেতে স্থানীয়দের আমাদের চ্যানেল ও হোয়াটসঅ্যাপ গ্রুপ সাবস্ক্রাইব করার জন্য বললাম। সচেতনতা ছড়িয়ে দিতে এবং যাদের প্রয়োজন তাদের সমর্থন করতে এই ভিডিওটি শেয়ার করুন।